তুমি তাকালেই হয়ে যায় বোকা। কি আছে এই বোকা দিনে? কেনই বা হব আমরা বোকা? আজ পয়লা এপ্রিল বোকা দিবস বা বোকা বানানোর দিবস। কেন এই দিনটিকে আমরা বোকা দিবস হিসেবে পালন করব তা সবটাই জানালেন অধ্যাপিকা সঞ্চিতা চক্রবর্তী। কি বললেন আসুন শুনবো।
আসলে আমরা তো ছোটো থেকে এরকম একটা মজা হিসেবেই দিনটাকে শুনে এসেছি। এর খুব একটা গভীর তত্ত্ব বা তথ্য আমাদের খুব বেশি মানুষের কাছে বোধহয় নেই। তবে আমিও যেটুকু তথ্য জেনেছি তাতে পোপ ত্রয়োদশ গ্রেগরি উনি জর্জিয়ান ক্যালেন্ডার তৈরি করেন এবং সেটা পনেরোশো বিরাশিতে প্রয়োগ হয়, সেটা ফার্স্ট জানুয়ারি, যেটা আমরা এখনও মানি। কিন্তু সেটা প্রথম ফ্রান্সে চালু হয় বা ফ্রান্স মেনে নেয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে সেটাও সবারই কাছে মানতে প্রথমে অসুবিধে হয়েছিল, কারণ জুলিয়ান ক্যালেন্ডার মতে ফার্স্ট এপ্রিলকেই বছরের প্রথম ধরা হতো। তো পরে দেখা গেল যে যখন এই জর্জিয়ান ক্যালেন্ডার প্রয়োগ হলো, চালু হলো, তখন থেকেই কিন্তু এই পয়লা এপ্রিল এপ্রিল ফুল ডে হিসেবে পালিত হলো। কেন না যারা ওই ক্যালেন্ডার না মেনে আগের ওই জুলিয়ান ক্যালেন্ডার মতে পয়লা এপ্রিলকে পালন করবে তারা কিন্তু বোকা, এটাই মানা হলো। এবং এটা একটা মজার দিন, তারা এটা পালন করলেই বোকা হবে, বোকা দিবস হিসেবে তারপর থেকে এটা চালু হলো। তাই আমরাও এই দিনটিকে বোকা দিবস হিসেবে জেনে এসেছি। তবে এটা গেল একটা তথ্যের দিক, কিন্তু আমি বলবো আমার মত অনুযায়ী যে বর্তমানে আমরা যে পরিস্থিতিতে রয়েছি তাতে তো সবাই কিছু না কিছুভাবে অপরকে বোকা করতে, বোকা প্রমাণ করতে আমরা ব্যস্ত। জটিলতা, অনেক রকম অপদস্থতা, আমিত্ব, এগুলোর শিকার আমরা। তো ওই যে বাচ্চাটি বলেছে, আমরা খুব ভাইরাল হয়েছে শুনছি যে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কিন্তু আমি বোকা হব, আমি কাউকে ঠকাতে পারবো না। তো আমার এটা সকলের কাছে বলার যে আমি সত্যি এরকম একটু বোকা থাকতে চাই, বা একটা দিন যদি আমাদের জীবনে এমন থাকে যে আমরা সবাই সেই দিনটি বড় থেকে ছোট একটু মজা করে পালন করতে পারি বা বেশ মানে সবাইকে মজিয়ে রাখতে পারি, সকলেই এটাকে একটা সাময়িকভাবে আনন্দের দিন হিসেবে মেনে নিতে পারি, তো আমাদের জীবনে এরকম একটা দিন খুব দরকার। ক্যালেন্ডার যাই বলুক না কেন, আমি চাই সকলের মধ্যে বোকা কথার মধ্যে একটা সরল রেখা আছে, সাদাসিধে সহজ সরল, এই ব্যাপারটাকে আমরা যেন ধরে রাখতে পারি। তাই আমি কিন্তু একদিক থেকে বোকা হওয়াটাকে সমর্থন করছি। আমি বোকা থাকতে চাই, সবার মনের মধ্যে যেন একটা বোকামি ছেলে মানুষই বিরাজ করে।